রাজ্যে একটা সরকার মানে রাজ্যের মানুষের সঙ্গে চিটিংবাজি করছে। এখানে কি নীতি রয়েছে? এখানে সবই দুর্নীতি। এসএসসিতেও দুর্নীতি, প্রাইমারিতেও দুর্নীতি, যে কোনো চাকরিতে দুর্নীতি। এত খারাপ রাজ্য সরকার ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর ভারতের কোনো রাজ্যে আসেনি। শুধু এসআইআর এসআইআর করলে হবে না, এই চরম এসআইআর করার পরও যদি বিজেপি এইখানে ছাব্বিশ সালে ক্ষমতায় আসতে না পারে, তাহলে বিজেপির জন্য আরও এরকম অনেক গলা ধাক্কা অপেক্ষা করে বসে আছে। বিএলওরা যাচ্ছে এসআইআর এর জন্য, তার সঙ্গে বিএলএ প্রত্যেকটা জায়গায় তৃণমূলের যাচ্ছে। বিজেপি কেন বিএলএ পাঠাতে পারছে না? কোথায় তারা ভয় পাচ্ছে? নাকি তাদের বিএলএ নেই? কেন ভোট হলে অর্ধেক জায়গায় বিজেপি এজেন্ট বসাতে পারে না? সুতরাং বড় বড় কথা বলে লাভ কি? বঙ্গ বিজেপি আজও কি এখানে ক্ষমতায় আসতে চায়? না এখানে যারা রয়েছে তাদের ওপরে মারধর, মানে তারা মারধর খাবে, এই করবে সেই করবে, আর দিল্লিতে বসে যারা বড় বড় হিরো রয়েছে তারা শুধু ওখানে বসে বড় বড় বুলি দেবে। পুলিশ এখানে কি কাজ করবে এটা মুখ্যমন্ত্রী ডিসাইড করেন, কারণ উনি পুলিশ মন্ত্রী। পুলিশ এখানে যাই করে, যা অন্যায় করে, সব কিছু আপনাকে ধরে নিতে হবে, মুখ্যমন্ত্রী অঙ্গুলি হেলনেই হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক ব্রেন, সেই ব্রেনের কাছে অন্যান্য দলগুলো এখন শিশু, এখনও শিশু, বিজেপিও শিশু। বঙ্গ বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ব্রেনের কাছে সবাই হাঁটতে শিখেছে, একটা শিশু ছাড়া আর কিছুই না। এই যে শুভেন্দু অধিকারী এত বড় বড় কথা বলে না, শুভেন্দু অধিকারীর পাশে কটা বিজেপির লোক আছে? মনোপলি বিজনেস বোঝেন? এখানে তৃণমূল জানে যদি আরও একশোটাও ধর্ষণ হয়ে যায়, পাঁচশো লোক খুন হয়ে যায়, তাতেও তৃণমূল এখানে থাকবে এবং তৃণমূল পরবর্তী ভোটগুলো জিতবে। যে দিলীপ ঘোষের হাত ধরে বঙ্গ বিজেপি মৃত থেকে জীবিত হয়েছিল, সেই দিলীপ ঘোষকে যখন বঙ্গ বিজেপি ত্যাগ করতে পেরেছে, বঙ্গ বিজেপির ভবিষ্যৎ যে কত মানে উন্নত বা আলোকিত, সেটা ছাব্বিশ সাল বোঝাবে।
স্যার বলছি, মহেশতলা পুরসভা আঠারো নং ওয়ার্ডের জগন্নাথনগর মেলাঘাটা এলাকায় আক্রান্ত বিজেপি একশো তিন নং বুথের প্রেসিডেন্ট। মহেশতলা পুরসভা পুরো এলাকায় যেখানে পুরসভা তৃণমূলের দখলে, সেখানে একজন বিরোধী দলের বুথ প্রেসিডেন্টের উপরে হামলা, এরকম মারাত্মক হামলা হলো, এটি আইন শৃঙ্খলার অবনতির প্রমাণ নয় কি?
হ্যাঁ, আইন শৃঙ্খলার অবনতি প্রমাণ তো অবশ্যই, কিন্তু ব্যাপার হচ্ছে যে বিজেপি কতটা সংঘবদ্ধ। বিজেপির আপনি একটা বুথ প্রেসিডেন্টের উপর হামলার কথা বলছেন, আমি আপনাকে বলি বিজেপি কি আগের যা ঘটনা ঘটেছে তাই দিয়ে বিন্দুমাত্র শিক্ষা নিয়েছে? দু হাজার চব্বিশ সালে ভোটের পর সজল ঘোষকে গলা ধাক্কা দিয়ে পুলিশ যখন পিক আপ ভ্যানে তুলছিল, যেদিন সজল ঘোষের অঞ্চলে ভোট ছিল, কজন বিজেপি ক্যান্ডিডেট তার পাশে ছিল? বিজেপি ছন্ন ছাড়া একটা দল। বিজেপি কোথায় আছে আপনি আমাকে বলুন? বিজেপি কোথায় সংঘবদ্ধ? আবার বিজেপি কি করছে এই তৃণমূলকে ভাঙার জন্যই বা বিজেপি কি করছে? শুধু এসআইআর এসআইআর করলে হবে না, এই চরম এসআইআর করার পরও যদি বিজেপি এইখানে ছাব্বিশ সালে ক্ষমতায় আসতে না পারে, তাহলে বিজেপির জন্য আরও এরকম অনেক গলা ধাক্কা অপেক্ষা করে বসে আছে। আমি কিছু মনে আমি মনেই করি না যে বিজেপি, কারণ বিজেপির এইটা লোক দেখানো। আপনি একটা কথা আমাকে বলুন তো, এই যে বিএলওরা যাচ্ছে এসআইআর এর জন্য, তার সঙ্গে বিএলএ প্রত্যেকটা জায়গায় তৃণমূলের যাচ্ছে, বিজেপি কেন বিএলএ পাঠাতে পারছে না? কোথায় তারা ভয় পাচ্ছে? নাকি তাদের বিএলএ নেই? কেন ভোট হলে অর্ধেক জায়গায় বিজেপি এজেন্ট বসাতে পারে না? সুতরাং বড় বড় কথা বলে লাভ কি? বঙ্গ বিজেপি আজও কি এখানে ক্ষমতায় আসতে চায়? না এখানে যারা রয়েছে তাদের ওপরে মারধর, মানে তারা মারধর খাবে, এই করবে সেই করবে, আর দিল্লিতে বসে যারা বড় বড় হিরো রয়েছে তারা শুধু ওখানে বসে বড় বড় বুলি দেবে। এছাড়া বিজেপির আর কি আছে?
দুঃখজনক ঘটনা অবশ্যই, কিন্তু আমি বিজেপির পার্টি মেম্বার নই, আমি তৃণমূলেরও পার্টি মেম্বার নই। সুতরাং আমি এটা বলবো যে ফেয়ার রাজনীতি যদি হয় সেক্ষেত্রে বিজেপির কতটুকু স্টেক হোল্ড আছে এই এই রাজ্যের প্রতি, আমি এটা জানতে চাই। উনি একজন অভিজিৎ গঙ্গোপাধ্যায় তো বলেছিলেন যে আর আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে বিজেপি আদৌ পশ্চিমবঙ্গের জন্য কতটুকু কাজ করেছে, কেন দিল্লিতে একজনও পশ্চিমবঙ্গ থেকে মন্ত্রী রাখা হয়নি? আমি যদি আজকে এই পাল্টা প্রশ্নটা করি, বিজেপির অস্তিত্বহীনতায় ভুগছে, বিজেপির এরকম দিন আরও বেশি করে দেখতে হবে।
স্যার বলছি, কোথাও গিয়ে কি দুটি শাসক দল মিলে শুধু ভোট রাজনীতি করছে?
হ্যাঁ অবশ্যই, এটা ছাড়া তো তাদের আর কোনো কাজ নেই। এটা তো আপনাকে বুঝতেই হবে যে এটা ছাড়া তাদের আর কোনো কাজ নেই।
স্যার বলছি, আমরা এই যে চৌঠা নভেম্বর মঙ্গলবার তৃণমূলের এসআইআর বিরোধিতা করে যে আন্দোলনে নেমেছিল, সেই আন্দোলনে মমতা ব্যানার্জিকে দেখেছি যে সংবিধান হাতে নিয়ে রাস্তায় হাঁটছিলেন, কিন্তু সেই আন্দোলনে আরেকটি ছবি উঠে আসে যেখানে পুলিশ বাহিনীকে দেখা যাচ্ছে যে জলের বোতল তারা টানছে। এই পশ্চিমবঙ্গে কি পুলিশের এই কাজটাই রয়ে গেছে?
না, পুলিশ এখানে কি কাজ করবে এটা মুখ্যমন্ত্রী ডিসাইড করেন, কারণ উনি পুলিশ মন্ত্রী। পুলিশ এখানে যাই করে, যা অন্যায় করে সব কিছু আপনাকে ধরে নিতে হবে, মুখ্যমন্ত্রীর অঙ্গুলি হেলনেই হয়, কারণ মুখ্যমন্ত্রী এখানে পুলিশ মন্ত্রী। সুতরাং এখানে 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 আমি পুলিশকে আলাদা করে দেখি না। একটা খুব স্বাভাবিক ব্যাপার, আজকে যদি আপনি কোথাও একটা কাজ করেন, আপনার কোম্পানির মালিক যা বলবে আপনাকে সেই কাজটা করতে হবে, নাহলে আপনাকে স্যাক করে দেওয়া হবে। এখানেও ব্যাপারটা সেই রকম, এখানে মুখ্যমন্ত্রী পুলিশকে যা করতে বলবেন পুলিশ তাই করবে। সুতরাং আমি পুলিশের যে কোনো অন্যায় অন্যায় মনে করি মুখ্যমন্ত্রীর নির্দেশ প্রসূতই হয়েছে, কারণ তিনি পুলিশ মন্ত্রী, তিনি সমস্ত কিছুর জন্য দায়বদ্ধ। সুতরাং পুলিশকে এখানে দোষ দিয়ে লাভ নেই। রাজ্যের মুখ্যমন্ত্রী যদি রাস্তায় দাঁড়িয়ে বলেন আমি এসআইআর মানি না, আমি এর বিরোধিতা করব, আমি আইন মানি না, আমি কোনো অর্ডার মানি না, তাহলে সেখানকার পুলিশ যা খুশি তাই করবে, এটাকে আপনাদের মেনে নিতে হবে। শুনুন, আপনি বা আমি কি করতে পারি? আমি প্রতিবাদ করলাম, আপনি একটা খবর করলেন, কিন্তু কাল থেকে কি পুলিশের চরিত্রটা পাল্টে যাবে? কাল থেকে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের চরিত্রটা পাল্টে যাবে? পাল্টে যাবে না। আমি আমি এটা মনে করি, আমি একজন সাধারণ নাগরিক হিসাবে আমি এটা মনে করি যে এই দেশের এখন বর্তমানে যে পরিস্থিতি চলছে অত্যন্ত ন্যাক্কারজনক, অত্যন্ত দুঃখজনক একটা পরিস্থিতি চলছে। রাজনীতির শিকার প্রত্যেকটা মানুষ। দিল্লিতে একটা সরকার সারা দেশকে ভয় দেখিয়ে মিথ্যা কথা বলে একটা দেশ চালাচ্ছে, আর এই রাজ্যে একটা সরকার রাজ্য সরকার মানে রাজ্যের মানুষের সঙ্গে চিটিংবাজি করছে। সাধারণ মানুষ যাদের কাছ থেকে ভোট এই দুটো সরকারই পাওয়ার জন্য তারা আজকে ক্ষমতায় রয়েছে, সাধারণ মানুষের আখেরে এই দুটো সরকারেরকে রেখে দেশ এবং রাজ্যের জন্য আখেরে কোনো উপকার হয়েছে বলে আমার মনে হয় না।
স্যার বলছি, রাজ্যের হিংসার বিরুদ্ধে সরকার যে জিরো টলারেন্স নীতির কথা বলে, এই ঘটনা তার প্রয়োগ দেখা যাচ্ছে না কেন স্যার? এটা কি শুধু নীতির কথাতেই রয়েছে, এর বাস্তবে কোনো?
না, এটা না এটা কোনো নীতির কথাও নয়, এটা একটা এটা একটা মিডিয়ার সামনে বলার জন্য একটা হাইপ করা কথা। এখানে কোনো নীতি চলে না, এখানে দুর্নীতিটা চলে, এখানে কোনো নীতি চলে না। তার কারণ হচ্ছে যে নীতি যদি চলতো তাহলে অনেক আগে এই রাজ্যের আমরা অনেক কিছুই দেখতে পেতাম পরিবর্তন। এখানে কি নীতি রয়েছে? এখানে সবই দুর্নীতি। এসএসসিতেও দুর্নীতি, আপনার প্রাইমারিতেও দুর্নীতি, যে কোনো চাকরিতে দুর্নীতি। এত খারাপ রাজ্য সরকার ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর ভারতের কোনো রাজ্যে আসেনি। কিন্তু সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজনৈতিক ব্রেন, সেই ব্রেনের কাছে অন্যান্য দলগুলো এখন শিশু, এখনও শিশু, বিজেপিও শিশু। বঙ্গ বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ব্রেনের কাছে সবে হাঁটতে শিখেছে, একটা শিশু ছাড়া আর কিছুই না। এই যে শুভেন্দু অধিকারী এত বড় বড় কথা বলে না, শুভেন্দু অধিকারীর পাশে কটা বিজেপির লোক আছে? আমি বাস্তবটাকে আঁকড়ে চলতে পছন্দ করি, কারণ আমি একজন সাধারণ মানুষ। আর নীতির কথা বলবে নাই বা কেন, মনোপলি বিজনেস বোঝেন। এখানে তৃণমূল জানে যদি আরও একশোটাও ধর্ষণ হয়ে যায়, পাঁচশো লোক খুন হয়ে যায়, তাতেও তৃণমূল এখানে থাকবে এবং তৃণমূল পরবর্তী ভোটগুলো জিতবে। কারণ এখানে বিজেপির আসার সেরকম কোনো ইচ্ছা নেই। আর কংগ্রেস বা সিপিএমের বর্তমান যা পরিস্থিতি, পরবর্তী কুড়ি বছরে আসবে না। সুতরাং এখানে একটা মনোপলি রাজনীতি তৃণমূল করবে, যত দুর্নীতিই হোক না কেন। সুতরাং এখানে নীতির কথা চলে না, এখানে কোনো মানে কোনো ন্যায়ের কথা চলে না, এবং এখানে রাজনীতির কথা চলে। তাও সেই রাজনীতিটা ঠিক করা তৃণমূলের রাজনীতি এবং পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ নির্ধারণ। আমি আপনাকে বলছি, মুখ্যমন্ত্রী যতদিন থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ তিনি নির্ধারণ করবেন। বিরোধীরা যতই চিৎকার করুক, যতই চেঁচামেচি করুক, বিজেপির ক্ষমতা ছিল, কিন্তু শুধু এসআইআর করে বিজেপি পশ্চিমবঙ্গ দখল করতে পারবে বলে আমার মনে হয় না।
স্যার, তার মানে আপনি বলছেন ছাব্বিশে যে হাওয়া বদলের রব উঠেছে, সেই রবটা রবই থেকে যাবে, তার মানে হাওয়া বদল হবে না?
না, আমার তো মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে না। কারণ প্রাথমিক যে পার্ট, সেই পার্টে বিজেপি ডাহা ফেল, প্রাথমিক পার্টে বিজেপি ডাহা ফেল করছে। বিজেপি বিজেপি নিজেকে যদি মনে করে যে তারা একটা বিশাল বড় জায়গায় এসে এই রাজ্যের জন্য কিছু করবে, তাহলে অনেক কিছু করে দেখাতে পারত। আর দিল্লির পশ্চিমবঙ্গ নিয়ে কি মনোভাব সেটা পরিষ্কার। যখন চব্বিশ সালে ভোট হওয়ার পরও পশ্চিমবঙ্গ থেকে একটা পূর্ণমন্ত্রী দেওয়া হয় না, অথচ এখান থেকে বারো জন এমপি সিলেক্টেড হয়, তাহলে দিল্লি বা দেশের প্রধানমন্ত্রী তার তাদের পশ্চিমবঙ্গ নিয়ে কি মনোভাব বা পশ্চিমবঙ্গকে তুলে ধরার যে কি চিন্তাভাবনা, সেটা তার থেকেই পরিষ্কার। সুতরাং পশ্চিমবঙ্গকে তারা নেগলেক্ট করছে, এটা পরিষ্কার। এটা বিজেপি সামনে বলতে পারছে না, কিন্তু আমি একজন স্বাধীনচেতা মানুষ, আমি একদম যেটা চোখে দেখব আমি সেটাই বলবো। বিজেপির কি আছে? বিজেপি যেটা চাইছে, বিজেপি নিজে, আমি আপনাকে বলছি, বিজেপি কখনো রাষ্ট্রপতি শাসন এখানে নিজের থেকে আনবে না। বিজেপি চাইছে এসআইআর এ গণ্ডগোলের মাধ্যমে রাষ্ট্রপতি শাসন, কিন্তু বিজেপির কোনো বিএলএ এসআইআর এর মধ্যে যাচ্ছে না। সুতরাং এসআইআর এর যদি গণ্ডগোলটা যদি ধামাচাপা পড়েও যায়, তৃণমূল বিএলএ এবং বিএলও যারা হচ্ছে রাজ্য সরকারি কর্মচারী, তাদের দিয়ে সেখানে কতদূর রাষ্ট্রপতি শাসন হবে। এবং আরও একটা বড় কথা হচ্ছে যে রাষ্ট্রপতি শাসন যদি জোর করে করা হয়, তাহলে কিন্তু তার ফল হবে মারাত্মক। যে কটা সিট তৃণমূল জিতত না, সেই কটা সিটও জিতবে। রাজনীতির অঙ্ক যারা বোঝেন তারা আমার কথার মর্ম বুঝতে পারবেন। আর বঙ্গ বিজেপির এখন শাঁখের করাতের মতন অবস্থা। যে বঙ্গ বিজেপি দিলীপ ঘোষের মতো লোককে ত্যাগ করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকার করার জন্য, যে দিলীপ ঘোষের হাত ধরে বঙ্গ বিজেপি মৃত থেকে জীবিত হয়েছিল, সেই দিলীপ ঘোষকে যখন বঙ্গ বিজেপি ত্যাগ করতে পেরেছে, বঙ্গ বিজেপির ভবিষ্যৎ যে কত মানে উন্নত বা আলোকিত, সেটা ছাব্বিশ সাল বোঝাবে। আমার অন্তত যেটুকু দূরদৃষ্টি, আমার মনে হয় বিজেপির কিছু সিট ওই পঁচাত্তর থেকে একশো হতে পারে, কিন্তু বিজেপি এখানে ক্ষমতায় আসবে ছাব্বিশ সালে, এটা দূর দূর কি বাত।
স্যার, বলছি একটা খবর শোনা যাচ্ছে যে সাংসদ কল্যাণ ব্যানার্জির অ্যাকাউন্ট থেকে প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা উধাও হয়ে গেছে, এই বিষয়টি আপনি কেমনভাবে দেখছেন?
না, আমি এই বিষয়টা উনি তাহলে উনি অভিযোগ করুক, উনি একজন আইনজীবী, কীভাবে উধাও হলো সেটা উনি সেইভাবে অভিযোগ করুক, কী কীভাবে উধাও হলো, কারা উধাও করেছে, কেন হয়েছে। এখন তো অনেক ধরনের অনেক রকম গণ্ডগোল হয়েছে, উনি নিজে একজন বড় আইনজীবী, উনি সেটাকে অভিযোগ করুক। কেউ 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 নিশ্চয়ই ওনার টাকা সাইফনিং করে নেবে না। একজন এমপি, তিনি একজন অনারেবল এমপি, আমাদের দেশে তার একটা সম্মান রয়েছে, তাকে আমি ব্যক্তিগতভাবে পছন্দ নাই করতে পারি, কিন্তু একজন এমপির টাকা উধাও হয়ে গেছে, আমি বলবো বলবো যে এটা সাধারণ মানুষের কষান হওয়া উচিত যে যারা হ্যাকার তারা কত শক্তিশালী এবং আমাদের দেশের যে সিকিউরিটি সিস্টেম কত উইক, যে একজন এমপি তার অ্যাকাউন্ট থেকে টাকা উধাও হয়ে যাচ্ছে, সেখানেও আমাদের দেশের যারা নিরাপত্তা দায়িত্বে রয়েছে তারা কিছু করতে পারছে না। সুতরাং দেশের নিরাপত্তা ব্যবস্থা যে কতটা উইক এটা তার প্রমাণ। এবং আমি মনে করি একজন আইনজীবী হিসাবে তিনিও একজন বড় আইনজীবী, হাইকোর্টের আইনজীবী এবং সুপ্রিম কোর্টেও তিনি প্র্যাকটিস করেন, তিনি আইনগতভাবে এটার উপযুক্ত ব্যবস্থা নিন।